বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে বাংলাদেশে যত আমাদের বন্ধন মিডিয়ার ক্লায়েন্ট আছে বা যারা সদস্য হয়েছেন পুরা বাংলাদেশ থেকে বা সদস্য হবেন, ছেলের পক্ষ হোক মেয়ের পক্ষ হোক, সকলকে গতকালকে আমরা চতুর্থ পর্ব দিয়েছি। যারা আনমেরিড 99 থেকে বা 98 থেকে যারা নাকি 2007 পর্যন্ত জন্ম তারিখ, তাদেরকে নিয়ে কথা বলছি। আমি আজকে আমরা পঞ্চম পর্ব দিচ্ছি। মেয়েদের যারা unmarried maye, যাদের বিয়ে শাদী হয় নাই এবং একদম আনমেরিড, ঢাকাতে সেটেল, প্রত্যেকটা মেয়ে ঢাকাতে সেটেল, ঢাকাতে লেখাপড়া করেছেন, ঢাকার মধ্যে তারা বসবাস করতেছেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের আমার কাছে আছে, যে কোনো ডিস্ট্রিক্টের চাইবেন আমার কাছে রেডি আছে, কিন্তু ঢাকাতে সেটেল, ঢাকাতেই সবার বাড়ি। যদি ভালো ছেলে থাকেন আমাকে জানাবেন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা দেখাবো সেক্টর 6 নম্বরে বাড়ি। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 98-তে জন্ম। মেয়েটা দেখতে অত্যন্ত চমৎকার মেয়ে, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা 98-তে জন্ম, দেখতে শুনতে ভালো, 98-তে দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবে। তারপরে মেয়েটা এক মেজরের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, মেজরের মেয়ে, মেজর সাহেবের মেয়ে। মেজর সাহেবের হইলো আমাদের মিরপুর ডিওএইচএসে সাততলা বাড়ি, ওইখানে তার নামে বাড়ি রয়েছে। মেয়েটা দেখেন এক কোটির মধ্যে একটা মেয়ে, দেখাশোনায় লম্বা চোরা, স্লিম স্লিম বডি। যদি কোনো ভালো আর্মির অফিসার থাকেন বা যদি বুয়েটের কোনো ভালো ইঞ্জিনিয়ার থাকেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার থাকেন, ভালো পজিশনে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। মেয়েটা হলো 5 ফুট 5 ইঞ্চি হাইট, 98-তে জন্ম মেয়েটা। মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন, বাংলাদেশেই ঢাকার মধ্যেই করেছেন। সেক্টর 14 নম্বরে তার নিজের বাড়ি, খুলনার মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই খুলনার মেয়ের জন্য 14 নম্বরে যেহেতু তার বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 99-তে জন্ম, ঢাকাতে বাড়ি। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়ের নামে 5 নম্বর সেক্টরে মেয়ের নামে একটা সাততলা বাড়ি রয়েছে। মেয়েরা মাত্র 2 বোন, ভাই নাই। বড় বোনটা ডাক্তার, ছেলেও ডাক্তার, আর্মির ডাক্তার, ছেলে মেজর, মেজরের সাথে বিয়ে হয়েছে বড় বোনের। এইটা ছোটো মেয়ে, আর্মির অফিসার হলো আবিত্তনে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, সাততলা বাড়ি রয়েছে। মেয়ের নামে এককভাবে সাততলা বাড়ি রয়েছে। বাবা ইঞ্জিনিয়ার, মামা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করেছেন। মেয়েরা শিক্ষিত ফ্যামিলি, দুইটা মাত্র বোন। এই মেয়ে ছোট, সবার ছোট, বড় বোনের জামাই মেজর এবং ডাক্তার। এইটা ছোট মেয়ে, ইঞ্জিনিয়ার, মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাততলা বাড়ির মালিক হবেন। মেয়েও দেখতে সুন্দর, দেখতে চমৎকার সুন্দর, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অপূর্ব সুন্দরী, 5 ফুট 2 ইঞ্চি, মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। 7 নম্বর সেক্টরে তাদের একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, স্লিম বডি। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ইঞ্জিনিয়ার মেয়ের জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিবিএ পড়েন, ও লেভেল এ লেভেল করেছেন। মেয়েটা 2000-এ জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা দুই বোন মাত্র, ভাই নাই। মেয়ের বাবা কয়েকটা গার্মেন্টসের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা 97-তে জন্ম, দেখতে শুনতে ভালো। মেয়েটা আর্মির অফিসার। মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। সে দেখতে শুনতে চমৎকার সর্বদিকেই। মেয়েটা আর্মির অফিসার। যদি কোনো ভালো ছেলে থাকেন ক্যান্টনমেন্টে তার বাসা রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের লালবাগে বাড়ি, লালবাগে তার বাড়ি লালমাটিয়া কলেজের পাশে তার 6তলা বাড়ি রয়েছে। ওখানে মাদ্রাসা, মসজিদ, অনেক কিছু বাবার রয়েছে। মেয়েটা সিসেলের মালিকের, মেয়েটা হইলেন সিসেলের যে মালিক, ওই মালিকের শালি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ছিলেন, দেখার মতন চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 5তলা বাড়ির মালিক হবেন এবং একটা মার্কেটের মালিক হবেন। মেয়ের এক বোন লন্ডনে, এক বোন জার্মানি আছে, আরেক বোন হইল সিসেলের মালিক। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শহরে বেড়াতে পারি। মেয়েটা ডেন্টাল ডাক্তার। মেয়ের বাবা হইলেন সরকারি গভর্নমেন্ট প্রফেসর। মেয়ের বাবা হইলেন গভর্নমেন্ট প্রফেসর। দেখার মতন ফ্যামিলি, ভদ্রনম্র একটা ফ্যামিলি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, যেমন সুন্দর এমন চেহারা। এক ভাই এক বোন, ভাইটাকে কানাডাতে, কানাডা ভাইকে বিয়ে করাইছেন। আর এইটা মেয়ে ছোট, এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা। তারপরে মেয়েটা হচ্ছে 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, ঢাকাতে মেয়েটা লেখাপড়া করতেছেন, রানিংয়ে আছেন বর্তমানে। মেয়েটা অত্যন্ত সুন্দর, চমৎকার মেয়ে, ভদ্রনম্র মেয়ে, ঢাকার মধ্যে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, চমৎকার মেয়ে, গায়ের রং ফর্সা, 86-তে জন্ম, 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, উত্তরা 10 নম্বর সেক্টরে তার নিজের বাড়ি। দেখতে শুনতে চমৎকার মেয়েটা ইঞ্জিনিয়ার। মেয়ের বড় বোন আমি বিয়ে দিয়েছি, এইটা ছোটো বোন, দুইটা বোন মাত্র এরা। সাভারে 10তলা বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই যে উত্তরা 10 নম্বর বাড়ি, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর একটা 96-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, মেয়েটা ইঞ্জিনিয়ার। উত্তরাতে তার বাড়ি, উত্তরাতে 5তলা বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, 11 নম্বরে তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর বিবিএ রানিং করতেছেন। মেয়েটা বলে লেভেল করেছেন, গাজীপুরের মেয়ে, দেখতে শুনতে ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর ডেন্টাল ডাক্তার। মেয়েটা ডেন্টাল ডাক্তার। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো আমাদের বাড়ি, আমাদের কলেজ গেটে তার সাততলা বাড়ি রয়েছে, 10 কাঠার উপরে সাততলা একটা বাড়ি রয়েছে মুক্তার বাড়ি রোডে, এবং মুক্তার বাড়ি রোডে একটা বাগান বাড়ি রয়েছে 1 বিঘার মধ্যে। তারপরে তাদের গাজীপুরে তারপরে কাঁঠালের বাগান, আমের বাগান, লিচুর বাগান বিশাল বড়। এখানে 25 বিঘার উপরে বাগান রয়েছে। এখানে আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের নামে 2টি বাড়ি রয়েছে। বাবা ছিলেন, বাবা ইটালিতে ছিলেন দীর্ঘ 30 বছর। এখন এক ভাই ইটালিতে থাকেন। এরা দুইটা বোন, এক বোন বিয়া দিয়েছে মোস্তফা সাহেবের ছেলে গেছে, যেটা নাকি আমাদের টঙ্গী সরকারি কলেজের পিছনে যে সাততলা বাড়ি, এই মোস্তফা সাহেবের ছেলে মাত্র একটা, বিমানে চাকরি করেন, বিমানে সে পাইলট। ওই ছেলের সাথে তার বড় বোন বিয়ে দেওয়া হয়। এইটা তার ছোটো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা বয়স 1004-এ জন্ম, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়ের নামে 6তলা বাড়ি রয়েছে, এক ভাই এক বোন, দুইটা বাড়ি তাদের। মেয়ের নামে একটি 6তলা বাড়ি দিয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দরী মেয়ে। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দরী, জান্নাতুল ফেরদৌস মেয়েটার নাম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, আর ঢাকার মধ্যে তাদের 10 নম্বর সেক্টরের বাড়ি, 2002-এ জন্ম। অত্যন্ত ভদ্রনম্র ফ্যামিলি, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2005-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ পাবেন। ভালো ভালো মেয়ে রয়েছে, সুন্দরীকণ সুন্দরীকণ, দেখতে শুনতে চমৎকার, লেখাপড়ায় ভালো, সব কিছু ভালো, এরকম ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, আমি যা বলবো তা সত্যিকারভাবে তাই সঠিক পাবেন। আমাদের অফিসে যখন আসে তখন তাদের নাম্বার দিবেন এবং তাদের যে ছবি দিবেন, তখনই আমি সাথে সাথে আপনাকে ছবি সামনাসামনি দেখাই দিব, হার্ড কপি দেখাই দিব। হার্ড কপি দেখলে বুঝতে পারবেন যে সত্যিকারভাবে আমরা কাজ করি। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমরা সত্যিকারভাবে কাজ করি। এখানে কিন্তু 2 নম্বরই নেই, বাটপারি সিটারি নাই। আমাদের 24 ঘন্টা অফিস খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের খোলা পাবেন অফিস। এই পর্যন্ত আমরা 29,722টা বিয়ে শেষ করলাম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, আমাদের মতো প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। যে প্রতিষ্ঠান পুরাতন পাকিস্তান আমল থেকে শুরু করেছি, পাকিস্তান আমলে করেছি বিনা পয়সায়, পাকিস্তানে পরেও 5 বছর বিনা পয়সা করেছি কাজ। কোনো মেয়ের পক্ষে ছেলে পক্ষে থেকে টাকা পয়সা নেই নেই, তখন আমাদের এত বড় অফিস ছিল না। এখন আমাদের অফিস বড়, খরচা বেশি, প্রচুর খরচ, 11 থেকে 12 লক্ষ টাকা মাসে খরচ আমাদের। যেহেতু এখন আমাদের অনেক খরচ, সেই হেতু আমরা হয়তো ভর্তির টাকাটা দিচ্ছি। ভর্তির পরে যারা পারেন দিবেন, না পারেন দিবেন না, এতে আমার কোনো আপত্তি নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে গরিব হইতে আরম্ভ করে গরিবগণ, নিম্নবিত্তগণ, মধ্যবিত্তগণ, উচ্চবিত্তগণ, শিল্পপতিগণ, মন্ত্রী, এমপিগণ, সচিবগণ, যা বলবেন সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে রেডি আছে।
এবং বাংলাদেশের সেরা ধনীকণ, দ্বিতীয় ধনীকণ বাংলাদেশের মধ্যে সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে পাবেন। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক দেখতে পাবেন। তারপরটা 2007-এ জন্ম মেয়েটা, এই মেয়েটি বাস করেছেন, দেশের বাড়ি নোয়াখালী, অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, শান্তশিষ্ট মেয়ের নামে দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বা আমরা যেহেতু মেয়েটা মেট্রিক পাস, লেখাপড়া কম হইলেও ছেলে চলবে, যদি ছেলেটা একটু ভদ্রনম্র হয় তারা বিয়ে দেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সরকারি জব করেন, সরকারি জব করেন, মেয়ের নামে একটি ফ্ল্যাট কিনেছেন, মেয়ে নিজের নিজের টাকা দিয়ে একটি ফ্ল্যাট কিনেছেন। ফ্ল্যাটটা 90 লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছেন আমাদের উত্তর আজমপুর কাঁচা বাজারে। ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়েছেন 29,000 টাকা ভাড়া দিয়েছেন মাসে। এবং মেয়ে সরকারি, ওইখানে তার প্লট রয়েছে, এখানে তার ফ্ল্যাট পেয়েছেন, বিশাল বড় ফ্ল্যাট। তারপরে তার নোয়াখালীর মধ্যে বিশাল বাগান বাড়ি রয়েছে, লিচুর বাগান কন, আমের বাগান কন, তারপরে আপনাদের সুপারি বাগান কন, সুপারি বাগান আছে 5 বিঘার উপরে সুপারি বাগান। তারপরে নারকেলের বাগান আছে, 3টা পুকুরের মধ্যে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, 400 আছে নারকেল গাছ। সব কিছুর মালিক একমাত্র মেয়ে। মেয়ের ছোটো বোনরা লেখাপড়া করতেছে, এটাই বড় বোন, বাবাটা মারা যায়, বাবা সরকারি জব করেছেন, বাবার চাকরিটা মেয়ে পেয়েছেন। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্রনম্র, যদি কোনো ভালো ছেলে থাকেন অনেক টাকার মালিক হবেন, অনেক সম্পদের মালিক হবেন। যেদিন বিয়ে করবেন দিন থেকে তার ফ্ল্যাটে থাকতে পারবেন, ওই ফ্ল্যাটে সেদিন থেকে সে উঠবেন। এখন ভাড়া দিয়ে রাখছেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, বা সরকারি কোয়ার্টার যেটা মেয়ে আছে সরকারি কোয়ার্টারে আরও 20 বছর থাকতে পারবেন, তারপরে হয়তো নিজের ফ্ল্যাটে গেলে অসুবিধা নাই। ভালো এমন সুযোগ চান্স পাবেন না, এমন সুবর্ণ সুযোগ পাবেন না। এমন নোয়াখালী যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন এবং এরকম সুযোগ সুবিধা আর পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমাদের অফিসটা সবাই জানেন, উত্তর house building, north tower, Maksud প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 70, বাড়ি 16, Mumtaz Mahal committee centre, Padma bank, 9 নম্বর সেক্টর, যেটা মেইন রোডে, এইটার সামনের পশ্চিম পাশের বিল্ডিং দেয় ডান পাশে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া সাইনবোর্ড আছে। এখানে সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ খোলা পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমি চাই সকলের ভালোবাসা, সকলের মুখে হাসি হাসি ফুটুক এবং সবাই যেন আমাকে ভালো জেনে আসে, ভালো জেনে জেনে সবার কাজ করতে পারি। নিয়ত আল্লাহকে হাজির নাজির করে নিয়ত করে আসবেন যে বন্ধন মিডিয়াতে যাবো, আর কোনো মিডিয়াতে যাবো না, এখানে আমার শেষ, এখানে বিয়ে হইলে হবে, না হলে নাই, না হলে মেয়ে বিয়ে দিব না, এইরকম নিয়ত করে আসবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার কাজ হাসিল হবে ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমার এখানে আসলে আল্লাহর রহমতে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। আমাকে সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের সকলের জোড়া যেন সুন্দরভাবে ছেলে মেয়েদের জোড়া মিলে কাজ করতে পারি, বাকি জীবনে জানি যা করি যাতে সুন্দরভাবে কাজ করতে পারি। কেউ জানে খালি হাতে আমার অফিস থেকে যেন ফিরে না যেতে পারে। টাকা বড় কথা না, কাজটা হইলো বড় কথা, যাতে কাজটা সুন্দরভাবে করতে পারি। আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদেরকে সেই রকম তৌফিক দেন সুন্দরভাবে কাজ করার জন্য।
এই বলে আমি আর কিছু বলতে চাই না। আল্লাহকে হাজির নাজির করে আপনাদেরকে সালাম জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।